Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো বুধবার, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন সাড়ে দশটার মতো বাজে, আর আমি গেছিলাম বাজারে, বাজার থেকে আসলাম এখন, আর হাত পা ধুয়ে টুয়ে তারপরে ভাবলাম ব্লগটা শুরু করা যাক। বাজারে গেছি, বাজার থেকে মাছ টাছ আজকে কিছু আনিনি, মা যেহেতু এসেছে নিরামিষটাই বেশি হবে, এর জন্য আনলাম সবজি। এখানে এই যে দেখেছে, এই যে সবজি। ব্যাগটা এখনো খালি করিনি, ব্যাগটা খালি করবো। সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাইনি, চা বিস্কুট খেয়ে তারপরে গেছিলাম হলো বাজারে। আর এখন খাবো হলো ছাতু মুড়ি। মা ছাতু খেয়েছে, আর খেয়ে স্নান টান করে মা এখন পুজো দিচ্ছে। রাই আমি খাইনি, রাই ওই আমি খাইয়ে দেবো সেই আশায় আর কি বসে আছে। চলো এখন ছাতু মুড়িটা খেয়ে নিই, তারপরে বাজারটা গোছাবো। এখনও গোছানো হয়নি। আর কালকে বললাম না মিস্ত্রি আসবে বাথরুমের, কিন্তু মিস্ত্রি কালকে আসেনি, এর জন্য খুব অসুবিধাও হচ্ছে জানো তো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর চলো এবার টিফিনটা খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। আর বাজার এনে আমি পুরো ক্লান্ত, আমার প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে। আর আজকে তো একাদশী যেহেতু রান্নাবান্নার সেরকম চাপ নেই, এর জন্যই আরও বাজারে গেছিলাম। আর রান্নাবান্নার চাপ নেই বলতে আজকে হলো ডালিয়া খাওয়া হবে, আজকে হলো ভাত খাওয়া যাবে না, ভাত খাওয়া যাবে না, ডালিয়া খেতে হবে। বা শ্যামা চাল অনেকে খায়, তাই শ্যামা চাল খাবো না, খাবো হলো ডালিয়া। আর ডালিয়াটা তো গরম গরম খাবো, তার জন্য রান্না করব। তোমার যখন খাবো তার আধ ঘন্টা আগে তোমার প্রেশারে রান্না করব। রাইকে দেবো ছাতু মুড়ি, ও শুধু ছাতু না, ও খেলে পরে ওর নাকি গলায় আটকায়, তাই ওকে দেবো না, ওকে মুড়ি দিয়ে দেবো আর আমি শুধু ছাতু খাবো। এ দেখো রাইয়ের জন্য ছাতু মুড়ি নিয়েছি আর আমার জন্য ছাতুর ঘোল। চলো এবার এগুলো নিয়ে ঘরে যাই, রাইকে খাইয়ে তারপরে আমি খাবো, বুঝলে? চলো, রাই আজকে কলেজে যাবে, ওর একটু বেলাতে কলেজ আছে আজকে, বেলাতে ক্লাস আর কি, তাই বেলা করেই যাবে। আর এদিকে মা, মাও আজকে সকালবেলাতে ছাতু খেয়েছে, খেয়ে এই যে পুজো দিচ্ছে মা এখন। আর বেশি বাজে না এখন, বাজে হলো দশটা চল্লিশ, দেখেছো দেখা যাচ্ছে দশটা চল্লিশ। চলো এখন রাইকে খেতে দিয়ে দিই। চল রাই, ওঠ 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 রে রাই। রাই আমিও তো এইটা দেবো এইভাবে তোর মুখে, তুইও দিবি মুখে, তাহলে কি অসুবিধা হবে? তুই হাত দিয়ে খেলে, তুই হাত দিয়ে খাবি?
না পারবো না। এতগুলি কেন এনেছো?
আরে এতগুলি না, মুড়ির জন্য এরকম মনে হচ্ছে। আর তুই তো পাতলা ছাড়া খেতে পারিস না, তুই তো গিলতেই পারিস না, কোনো কিছু গিলতেই পারে অসুবিধা তো নেই। বাজার থেকে এনেছিলাম মোচা আর কুমড়ো শাক, সেটা আরও অনেক কিছু এনেছি, ওগুলো আমি গুছিয়ে নিয়েছি। মোচা আর কুমড়ো শাক মাকে বললাম তুমি কেটে রাখো, তাহলে আর কালকে রান্না করার সময় আর দেরি হবে না। কাটা টাটা সব কিছু থাকলে না রান্না করতে দেরি হয় না। আর মোচা কেটে সঙ্গে সঙ্গে রান্না করতেও আমি পারি না, আমি কেটে আগের দিন ভিজিয়ে রেখে দিই জলে, কষটা চলে যায়, পরের দিনকে রান্নাটা করি। আর এখন বেশি বাজেও না, সাড়ে এগারোটা বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। স্নান করে এসে শুধু ডালিয়াটা চাপাবো। চলো মা এখানে কাটতে থাক, তারপর দেখা হচ্ছে রান্নার সময়। স্নান করে চলে এসেছি, এখন ডালিয়াটা বসাবো। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলের ওপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে, সাদা জিরে আর কি। এবারে চালটা আর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি, যেহেতু মুগ ডাল দিয়ে আজকে করছি তাই মুগ ডালটা কিন্তু আগেই একটু ভেজে নিয়েছি। তারপর ডালটা আর ডালিয়াটা, চালটা বলছি, ডালিয়াটা একটুখানি ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। আর সবজি বলতে এখানে দেবো আলু আর কুমড়ো। এছাড়া আমি কিছু সবজি আনিনি, এনেছি আর ভেন্ডি। ভেন্ডিটা দেবো না, তাহলে না কেমন পিছলা পিছলা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। ডালিয়ার মধ্যে ভেন্ডি সেদ্ধ কিন্তু একদমই ভালো লাগে না। শুধু দেবো কুমড়ো আর হলো দেবো আলু। এই যে আমি কেটে রেখে দিয়েছি, আলু একটা কেটেছি, আলু রাইও খেতে চায় না, মাও খেতে চায় না, তাই আলুটা একটা দিয়েছি শুধু আমার জন্য, আর দিয়েছি কুমড়োটা একটু বেশি করে। আর এটাই একটু ভালোভাবে সাঁতলে নেব। তার আগে দিয়ে দেবো আমি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। প্রেশারে ডালিয়া খেতে আমাদের বেশি ভালো লাগে, এর জন্য প্রেশারেই বসিয়েছি। এটা কড়াইতেও করা যেত, কিন্তু কড়াইতে করলে অতটা টেস্ট লাগে না, প্রেশারে যতটা টেস্ট লাগে আমাদের, এই কারণে প্রেশারেই করে নিচ্ছি। দেখো লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা বলতে একটা দেবো কাঁচা লঙ্কা কেটে চিড়ে আর কি, আর একটা দেবো গোটা। রাই তো আবার ঝাল খেতে পারে না, আর এটাই তো আজকের খাবার, ও ঝাল হয়ে গেলে ও তো খেতেই পারবে না একদম, এর জন্য একটা গোটা দিয়ে দিলাম, যা দরকার হবে মেখে খেয়ে নেবে। এবার এটা একটু ভালোভাবে সাঁতলে নেব, এর মধ্যে কিন্তু আদা জিরে কিচ্ছু দেবো না, ভালোভাবে একটু সাঁতলে নেব। নিয়ে তারপর জল দিয়ে প্রেশার আটকে দিলেই কিন্তু একটা সিটি পড়লেই আমার রান্নাটা রেডি। নামানোর সময় শুধু একটু ঘি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার ডালিয়ার খিচুড়ি।
ডালিয়াটা বসিয়ে দিয়ে তারপরে এগুলো সব জায়গার জিনিস জায়গায় রাখছি। আর জানোই তো আমি একটু ডালগুলো, যে কোনো ডাল বলো, ডালিয়া বলো, পাস্তা বলো, এগুলো ফ্রিজেই রাখি, কারণ এগুলো তো আর সব সময় খাওয়া হয় না, আর পোকায় খুব ধরে যায় এগুলো, ছোট ছোট কেরি পোকা বলে না ওইগুলো। আর ফ্রিজে রাখলে পরে তুমি অনেক দিন পরেও খেতে পারো, তাতে কিন্তু একটাও নষ্ট হবে না আর কোনো পোকাতেও ধরবে না। এই কারণে আমি ফ্রিজেই রাখি। এখন জায়গার জিনিস সব জায়গায় রেখে দিচ্ছি, তারপরে ডালিয়াটা হলে পরে আমরা খেতে বসে যাব। এ দেখো ডালিয়া একদম আমার রেডি, পুরো খিচুড়ির মতনই লাগে খেতে, কিন্তু ভালোই স্বাদ হয়। আর লেবুও নিয়ে নিয়েছি, আমার তো জানোই আবার লেবু ছাড়া হয় না। লেবু আর হলো ঘিও নিয়ে নিয়েছি। ঘি ডালিয়াতে দিয়েছি, কিন্তু আবার যদি লাগে খেতে তাই ঘিও নিয়ে এসেছি, যার লাগবে নেবে, যার লাগবে না নেবে না। আর চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এতক্ষণ ধরে হোয়াইট পা
হোয়াইট পাস্তা করেছি গাইজ আমি, হোয়াইট পাস্তা।
হোয়াইট সস, এতক্ষণ ধরে হোয়াইট সস পাস্তাটা করলো, করে রান্নাঘরটা ছিটিয়াল বানিয়ে দিয়ে তারপরে যাচ্ছে তোমার হলো পড়াতে।
না ঠুমক ঠুমক যাব হেঁটে যাই তু পাহাড়ি পাটোমা।
রান্নাঘরের দিকে তাকানো যাচ্ছে না, দেখো অবস্থাটা কি, অবস্থা দেখা যাচ্ছে না। আর কি জঘন্য একটা বানিয়েছে। খেতে পেরেছিস?
মোটেও না, পুরোটা খেলাম। এই নিজে খাওয়ার নিয়ে বলবো, হ্যাঁ একদম জঘন্য।
কি তুই পেরেছিস খেতে?
পারবো না, এত সুন্দর রান্না করি আমি।
বাবা এত সুন্দর রান্না করে মনে হয় না ভালো হয়েছে। অবশ্য আমি খাইনি, আমি জানি না। নে তাড়াতাড়ি পড়াতে যা।
ঠুমক
ও কলেজে যাবে বলছিল না, কিন্তু যায়নি, ওর আজকে শরীরটা ভালো লাগছে না তার জন্য।
ঠুমক
কখন যে ভালো লাগে আর কখন যে খারাপ লাগে।
ঠুমক ঠুমক জব হেঁটে যায় তু পাহাড়ি পাটোমা, ছমা ছমা পায়েল ঘুমর।
আচ্ছা ঠিক আছে, ইয়েকে বলে দিবি, ওই যে যাকে পড়াতে যাস তাকে বলবি যে তুই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবি, তাহলে টিচারের রবটটা দেখতে পারবে, এখনো নিজে হাতে খেতে পারে না।
কাকে বলবো? ঠুমক ঠুমক জব হেঁটে যায়। I am a teacher.
তার জন্যই তো টিচারের টিচারের রবটটা দেখতে পাবে।
Respect me. Respect. Respect me.
দূর
দূরা বিড়ালি। আমি কিন্তু চাবি নিইনি, ফোন করবো গেট খুলতে হবে।
এমা, এখন তাহলে চাবি না নিয়ে গেলে গেট বন্ধ থাকলে?
গেট বন্ধ থাকে না।
ঠিক আছে, আমি নিচে নামবো না, তুই বাইরেই থাকবি।
রান্নাঘরের অবস্থাটা দেখলে আমার কান্না পাচ্ছে, এমন করে রেখেছে। গেছিলাম ছাদে হাঁটতে আমি আর মা, এসে দেখি এই কীর্তি করেছে। কাল বৃহস্পতিবার না, এর জন্য এসে সন্ধে পুজো দিলাম। তারপর প্রতি বৃহস্পতিবারে তো ঠাকুরের সব কিছু পাল্টাই, সেগুলো পাল্টালাম। রান্নাঘরটা এখনো পরিষ্কার করা হয়নি, করব। এখন চা খাবো, খেয়ে তারপর মাথায় তেল দেবো, তারপরে করব। চলো। মায়ের হাতে মাথায় তেল দেওয়া এই আরামটা আমি কিছুতেই ছাড়তে পারি না। যখন আমি বাপের বাড়িতে যাই না, তখনই আমি একবার করে মাথায় তেল দিয়ে আর হলো পরের দিন শ্যাম্পু করে নিই। আর মা মাথায় এত সুন্দর তেল দেয় না, মনে হয় যেন ঘুম চলে আসে। সেম আমিও রাইও রাইও এরকম মাথায় তেল দেবে। যেদিনই সুযোগ পাবে যে দিদুন বাড়িতে গেছি ঘুরতে, আজকে বাড়ি যাব না, আজকের দিনটা থাকবো, তাহলে মাথায় তেল দিয়ে নিই। এত সুন্দর করে মাথায় তেল দিয়ে দেয় না যে আরাম লাগে প্রচুর, আর ঘুমও চলে আসে। এই কারণে আর কি ইচ্ছা না করলেও যে আজকে তেল দেবো না, থাক ভাল লাগছে না, তেল দিলে চিপচিপে লাগে, তবুও ওই আরামটার জন্য আমি রাই দুজনেই সবসময় এগিয়ে থাকি যে মাথাতে তেল দিতে হবে। আর মা এখন আমার কাছে রয়েছে, এই সুযোগ কি আর ছাড়া যায়, তাই না বলো? আর আমি না নিজে মাথায় তেল দিই ঠিকই, কিন্তু সেটা খুব কম। যখন দেখি মাথায় তেল না দিলে আর হচ্ছে না, তখনই একমাত্র দিই। চলো আমি বসে বসে মায়ের কাছে আরাম খাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আর রাতের ডিনারে আছে আজকে আমাদের রুটি। এখন থেকে রুটিই খাচ্ছি জানো তো।